উপস্থিত হয়েছি। সকলে ইউনুস শিকদার সম্পর্কে জানেন, পরিচিত কিছুই নাই। আমি শুধু একটু বলবো, আমাদের মুক্তিযুদ্ধের সময় তিনি মুক্তিযোদ্ধাদের সংগঠিত করেছিলেন এবং আমার ভাই এহসান হোসেন শহীদের মাধ্যমে রাষ্ট্র স্বীকৃত শহীদ পরিবারের একজন সন্তান ইউনুস আলী শিকদার। এজন্য এবং আমাদের এই লালমনিরহাট পৌরসভার অনেক পরিবারের তিনি বিচার সালিসিতে গেছেন। বিচার সালিসিতে গিয়ে হয়তো কেউ কষ্ট পেয়েছেন, কেউ খুশি হয়েছেন এবং তার চলাফেরার পথে যদি কেউ কষ্ট পেয়ে পেয়ে থাকেন, আমি আমাদের পৌরসভার তরফ থেকে আপনাদের কাছে জোর করে করে ক্ষমা চাচ্ছি। আপনারা নির্বিচারে আজকের জন্য তাকে ক্ষমা করে দেবেন। মৃত্যু সবার জন্য অবধারিত, আমিও মারা যাব, আপনিও মারা যাবেন। আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা করবেন। আমাদের বড় ভাতিজা এবং দুলাল কিছু বলবেন।
আমি ওনার বংশের মধ্যে সব ভাতিজা, সবচেয়ে বড় ভাতিজা। ওনার জন্য আপনারা সকলে দোয়া করবেন। ওনার চলার পথে যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর হস্তে তাকে মাফ করে দেবেন। সকলে ওনার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের ওনার প্রতি যদি কারো দেনা পাওনা কিছু থেকে থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তার ছেলে আছে জাহিদুল, ছেলে আছে কামরুল, তারা দুজনেই ইনশাআল্লাহ আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করে করবে ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াবো না, কারণ এমন একটা সময় যে মাগরিবের ওয়াক্ত খুব কাছাকাছি, তাকে কবরস্থ করতে হবে, তারপরে মাগরিবের নামাজ পড়তে হবে। এখন তার সন্তানের পক্ষ থেকে জাহিদুল আপনাদের কাছে দোয়া এবং মাফ চাবেন ওনার পক্ষ থেকে।
আমার আব্বা যদি চলার পথে যদি আপনাদের কোনো ভুলভ্রান্তি করে তাহলে ক্ষমা মাফ করে দেবেন।
মাইয়াতের জানাজার নামাজ পুরান বাজার জামে মসজিদের পেশ ইমাম আলাউদ্দিন হুজুর, উনি এখন নামাজের জানাজা শুরু করবেন।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
ভাই সবাইকেই মরতে হবে ভাই।
إذا جاء أحدهم الموت قال رب ارجعون لعلي أعمل صالحا فيما تركت، كلا। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় খুব বেশি নেব না, মুসল্লি এখনো দু একজন আসতেছে, দুই এক মিনিট একটু কথা বলে শেষ করি। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, ইযা জাআ আহাদুহুমুল রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ রাব্বুল আলামিন, যে মাইয়াতের জানাজা নামাজ আদায় করলাম, ইয়া আল্লাহ, আমাদের নামাজখানিকে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, মাইয়াতকে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, কবরের জীবন সুখময় করে দাও। ইয়া আল্লাহ, মুনকার নাকিরের সওয়ালের সঠিক জবাব তাকে দেওয়ার তৌফিক দিও। ইয়া আল্লাহ, তার জীবনের সকল আমলগুলো, ভালো কাজগুলোকে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, কবরের জীবন, হাসরের জীবন ইয়া আল্লাহ তার সুন্দর করে দিও। ইয়া আল্লাহ, জান্নাতে মেহমান হিসেবে তাকে কবুল মঞ্জুর করে নাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।